Welcome to Studyadda. আজকে আমি আলোচনা করব আপকামিং যে স্পোর্টস ভেন্যুগুলো আছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার পঞ্চাশ পর্যন্ত যে সমস্ত স্পোর্টস ভেন্যু, অর্থাৎ খেলা কোথায় কোথায় হবে, হোস্ট কান্ট্রি কতগুলো, সব এ টু জেড আমি এই ভিডিওতে আলোচনা করে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে একটু শেয়ার করে দেবেন, কারণ আপনাদের শেয়ার খুব দরকার। তো চলুন শুরু করি। ফুটবল বিশ্বকাপ, প্রথমে আমি ফুটবল নিয়ে কিছু আলোচনা করে দেবো। ফুটবল বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ কোথায় আর হবে না মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোয় হবে বিশ্বকাপটা। ষোলোটি শহরে অনুষ্ঠিত হবে খেলাটা। আটচল্লিশটা দেশ প্রথমবারের মতো অংশগ্রহণ করবে, বত্রিশটার পরিবর্তে আটচল্লিশটা দেশ। নিউ ইয়র্ক বা নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে ফাইনাল খেলা হবে। দেখুন, নিউ ইয়র্ক বা নিউ জার্সির ফাইনাল স্টেডিয়ামে। নেক্সট, মহিলা বিশ্বকাপ দু হাজার সাতাশ, মহিলাদের এই বিশ্বকাপের আয়োজক হবে ব্রাজিল। এটা দক্ষিণ আমেরিকায় আয়োজিত প্রথম প্রথম মহিলা বিশ্বকাপ, বত্রিশটা দেশ অংশগ্রহণ করবে। নেক্সট, পুরুষ বিশ্বকাপ দু হাজার তিরিশ, মানে পুরুষ ছাব্বিশের পর তিরিশ কোথায় হবে? মরক্কো, পর্তুগাল ও স্পেন। তবে এই বিশ্বকাপ শতবর্ষ পূর্তি উপলক্ষে উদ্বোধনী ম্যাচগুলো অনুষ্ঠিত হবে উরুগুয়ে, আর্জেন্টিনা, প্যারাগুয়েতে। কারণ উনিশশো তিরিশ তিরিশ সালে আরম্ভ হয়েছিল ফুটবল বিশ্বকাপ, তো উনিশশো তিরিশ আর দু হাজার তিরিশ এক বছর হচ্ছে, তো সেই জন্য আটচল্লিশটা দল নিয়ে আয়োজিত হবে। পুরুষ বিশ্বকাপ দু হাজার চৌত্রিশ সৌদি আরবকে নিশ্চিত করা হয়েছে, তারা এশিয়ার দ্বিতীয় দেশ হিসেবে অনুষ্ঠিত হবে। নেক্সট, শীতকালীন অলিম্পিক। এবার অলিম্পিক, এই গেমসের আয়োজন করবে ইতালির মিলান ও কর্তিনা ডি অ্যাম্পেজা। এটি হবে ইতালির চতুর্থ অলিম্পিক আয়োজন। কমেন্টে জানাবেন ইতালির প্রথম অলিম্পিক আয়োজন কবে হয়েছিল এবং শেষ অলিম্পিক আয়োজন কবে হয়েছিল। গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার আঠাশ, এই গেমসের আয়োজক শহর হলো কোথায় না লস অ্যাঞ্জেলেস, মার্কিন যুক্তরাষ্ট্র। ঠিক আছে। নেক্সট, এখানে কিন্তু টি টোয়েন্টি ক্রিকেট যুক্ত হবে। গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার বত্রিশ অস্ট্রেলিয়ার ব্রিসবেন। এখানে আমি কিছু করে তথ্য দিয়ে দিয়েছি, তথ্যগুলো পড়ার দরকার নেই, মনে হলে পড়বেন, কিন্তু যেগুলো দাগ দিয়ে দিচ্ছি অবশ্যই পড়বেন। দু হাজার তিরিশ সালে শীতকালীন অলিম্পিকের আয়োজক হিসেবে ফরাসি আল্পস অঞ্চল ফ্রান্স। তো এইগুলো একটু দেখে নেবেন। নেক্সট, গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার ছত্রিশ ভারত, তুরস্ক, ইন্দোনেশিয়া, মেক্সিকো প্রভৃতি। চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু ঘোষণা এটা ঠিক করেছে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত এখনও বলেনি। শীতকালীন অলিম্পিক দু হাজার চৌত্রিশ সল্টলেক সিটি, মার্কিন যুক্তরাষ্ট্র। পুরুষ টি টোয়েন্টি বা ক্রিকেট, পুরুষ টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ ভারত আর শ্রীলঙ্কার যৌথ উদ্যোগে হবে, কুড়িটা দেশ অংশগ্রহণ করবে। পুরুষ ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাশ দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে, নাম নামিবিয়া, চোদ্দোটা দেশ অংশগ্রহণ করবে। নামিবিয়া প্রথমবারের মতো বিশ্বকাপ আয়োজনের সুযোগ পাবে। নেক্সট, পুরুষ টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড।
এই ওয়ান ডে টুর্নামেন্টের আয়োজক দেশ হলো ভারত, সরি দু হাজার এই দু হাজার আঠাশ, এটা হবে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড, এবং দু হাজার উনত্রিশ পুরুষ চ্যাম্পিয়ন্স ট্রফি, তো এটা কী হবে? ভারত, ভারত সুযোগ পাবে। পুরুষ ওয়ানডে বিশ্বকাপ দু হাজার একত্রিশ, দু হাজার একত্রিশ সালে আবার কে করবে? ভারত, বাংলাদেশ আয়োজক দেশ হবে। পুরুষ টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার তিরিশ ইংল্যান্ড, আয়ারল্যান্ড, স্কটল্যান্ড। এবার চলে আসবো কমনওয়েলথ গেমসে। কমনওয়েলথ গেমসে কী হবে? গ্লাসগো, স্কটল্যান্ড। মূলত অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়ার আয়োজন করার কথা ছিল, কিন্তু তারা সরে যাওয়ার পরে গ্লাসগো স্বল্প পরিসরে এই গেমটার দায়িত্ব নিয়েছে। মোট চুয়াত্তরটা দেশ ও তার অঞ্চল থেকে অংশগ্রহণ করবে, চুয়াত্তরটা দেশ ও তার অঞ্চল থেকে অংশগ্রহণ করবে। নেক্সট কমনওয়েলথ গেম দু হাজার তিরিশ। কমনওয়েলথ গেমসের জন্য আনুষ্ঠানিকভাবে এখনও কোনো শহর কিন্তু নিশ্চিত করেনি, তবে কানাডার হ্যামিল্টন না হলে ভারতের দিল্লি, যে কোনো একটা দেশকে আয়োজন মানে হিসেবে ধরে রেখেছে তারা। হকি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ বেলজিয়াম ও নেদারল্যান্ডস, এই দুই দেশ যুগ্মভাবে ফাইনালে আয়োজন করার কথা ঘোষণা করেছে। নেক্সট এশিয়ান গেমস দু হাজার ছাব্বিশ জাপানের নাগোয়া, জাপান তৃতীয়বারের মতো এশিয়া গেমস আয়োজন করবে। এশিয়া গেমস দু হাজার তিরিশ কাতার এর দোহা। নেক্সট এশিয়া গেমস দু হাজার চৌত্রিশ সৌদি আরব এর রিয়াদ। অ্যাথলেটিক্স চ্যাম্পিয়ন দু হাজার পঁচিশ আয়োজক শহর হলো জাপানের টোকিও। নেক্সট অ্যাথলেটিক্স দু হাজার সাতাশ এই ইভেন্টের আয়োজক হলো হাঙ্গেরির বুদাপেস্ট। ফিফা বাস্কেটবল বিশ্বকাপ দু হাজার সাতাশ পুরুষদের বাস্কেটবল অনুষ্ঠিত হবে কাতারের দোহায়, কাতারের দোহায়। নেক্সট ফিফা বিশ্ব বাস্কেটবল বিশ্বকাপ দু হাজার একত্রিশ এটা হবে কানাডা ও যুক্তরা যুক্তরাষ্ট্র আরব আমিরাত। দু হাজার আটত্রিশ সৌদি আরবের দাম্মাম, দু হাজার আটত্রিশে সৌদি আরবের দাম্মাম। নেক্সট দু হাজার উনত্রিশের আইসিসি মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ এটা হবে ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ। নেক্সট দু হাজার উনত্রিশ ক্লাব ফিফা ক্লাব বিশ্বকাপ, দু হাজার উনত্রিশের ফিফা ক্লাব বিশ্বকাপ এটা কে আয়োজন করবে? না, এই আয়োজক এখনও চূড়ান্ত নয়, তবে বত্রিশটি দল নিয়ে আয়োজিত হবে। দু হাজার তেত্রিশ মহিলা ওয়ানডে বিশ্বকাপ এই টুর্নামেন্টের আয়োজক দেশ হলো ভারত। কে না ভারত আয়োজন করবে। নেক্সট দু হাজার পঁচিশ মহিলা রাগবি বিশ্বকাপের টুর্নামেন্ট হবে ইংল্যান্ডে। এবার ওয়ান লাইনার কিছু, দু হাজার সাতাশে রাগবি বিশ্বকাপ হবে পুরুষদের অস্ট্রেলিয়া। নেক্সট দু হাজার চৌত্রিশ সরি চৌত্রিশ নম্বর দু হাজার একত্রিশ রাগবি বিশ্বকাপ পুরুষ হবে মার্কিন যুক্তরাষ্ট্র। দু হাজার তিরিশ শীতকালীন প্যারা অলিম্পিক গেমস হবে ফরাসি আলপস ফ্রান্স। দু হাজার চৌত্রিশ শীতকালীন প্যারা অলিম্পিক গেমস হবে সল্টলেক মার্কিন যুক্তরাষ্ট্র সিটি। আঠাশ প্যারা অলিম্পিক গ্রীষ্মকালীন প্যারা অলিম্পিক গেমস হবে লস অ্যাঞ্জেলেস মার্কিন যুক্তরাষ্ট্র, লস অ্যাঞ্জেলেস মার্কিন যুক্তরাষ্ট্র। দু হাজার বত্রিশ গ্রীষ্মকালীন প্যারা অলিম্পিক গেমস হবে ব্রিসবেন অস্ট্রেলিয়া। দু হাজার উনতিরিশ এই মাল্টি স্পোর্ট ইভেন্টের আয়োজক শহর হবে জার্মানির কার্লস কার্লসরুহে। নেক্সট সার্ক গেমস দু হাজার সাতাশ, সাথে সাফ যেটাকে বলি সাফ গেমসের আয়োজক দেশ এখনও নিশ্চিত করা হয়নি। বিশ্ব ইউনিভার্সিটি গেমস দু হাজার সাতাশ দক্ষিণ আমেরিকার চেংজুও। যুব অলিম্পিক গেমস দু হাজার ছাব্বিশ এটা হবে সেনেগালের ডাকারে।
নেক্সট, যুব অলিম্পিক গেমস দু হাজার আঠাশ দক্ষিণ কোরিয়ার গ্যাংওং। দু হাজার তিরিশ কমনওয়েলথের ইউথ গেমস, কমনওয়েলথ গেমসের এই জন্য এই যুব গেমসের আয়োজন এখনও চূড়ান্ত করা হয়নি। নেক্সট, ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপস, এটা হবে ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলেস, উত্তর আয়ারল্যান্ড এবং আয়ারল্যান্ড। দু হাজার চৌত্রিশ ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ, এটা হবে তুরস্ক এবং ইটালি, তুরস্ক ও ইটালি। নেক্সট, দু হাজার সাতাশ এশিয়ান কাপ সৌদি আরব। দু হাজার তিরিশ এশিয়ান কাপ হবে কাতারের দোহা। দু হাজার পঁয়ত্রিশ ওয়ার্ল্ড ইউনিভার্সিটি গেমস, এটা হবে ইতালি। দু হাজার ছাব্বিশ প্যারালিম্পিক গেমস জাপানের নাগোয়া। দু হাজার তিরিশ কাতারের দোহা। দু হাজার চৌত্রিশের এশিয়ার প্যারা প্যারা অলিম্পিক গেমস আর সৌদি আরবের রিয়াদ। তো এখানে আরও কিছু ওয়ান লাইনার দেওয়া আছে, যেগুলো আমি ওখানে ডিটেলসে বলেছি, সেগুলো এখানে ওয়ান লাইনার দেওয়া আছে, ভিডিওটা একটু চালিয়ে দেখে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন এবং যদি মনে হয় যে এটা ইনফরমেটিভ, ইনফরমেশান ভালো দেওয়া আছে, তো ভিডিওটা একটু শেয়ার করে দিন। আপনাদের একটা শেয়ার খুব দরকার, কারণ এত ডিটেলসে পড়ানো হচ্ছে, এত তথ্য দেওয়া হচ্ছে। তো বেশি কিছু বলবো না, আর একবার বলবো ভিডিওটা একটু শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। Thank you.